আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরব দেশে এসে ভাষার সমস্যার কারণে কাজ বা দৈনিক জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি পড়ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। এই ভিডিওটি প্রত্যেক দিন কথা বলার দ্রুত আরবিতে কথা কিভাবে বলতে হবে সে নিয়ে। বস, আমি কি আসবো? তার আরবি অর্থ হবে মুদির আনা ইজি, মুদির আনা ইজি। মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসা। তাহলে আমরা শিখলাম মুদির আনা ইজি। হ্যাঁ আসো, আসো। তার আরবি অর্থ হবে আইওয়া তাল তাল, আইওয়া তাল। এখানে আইওয়া মানে হ্যাঁ, তাল মানে তাল, তাল মানে আসো আসো। তাহলে আমরা শিখলাম আইওয়া তাল তাল। বস, বাকি টাকা দিন। তার আরবি অর্থ হবে মুদির জিব বাকি ফুলুস, মুদির জিব বাকি ফুলুস। এখানে মুদির মানে বস, জিব মানে দেওয়া, বাকি মানে বাকি, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম মুদির জিব বাকি ফুলুস। আমার টাকা দরকার। তার আরবি হতে হবে আনা আবগা ফুলুস, আনা আবগা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে বা দরকার, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলুস। আমি কি তোমাকে টাকা দেইনি? তার আরবি অর্থ হবে আনা মা আতিক ফুলুস ইনতা, আনা মা আতিক ফুলুস ইনতা। এখানে আনা মানে আমি, আতিক মানে আতিক মানে দেওয়া, মা আতিক মানে দেইনি, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা মা আতিক ফুলুস ইনতা। তুমি তিন হাজার দিয়েছ। তার আরবি অর্থ হবে ইনতা আতিক তালাতা আলফ, ইনতা আতিক তালাতা আলফ। এখানে ইনতা মানে তুমি, আতিক মানে দিয়েছ, তালাতা মানে তিন, আলফ মানে হাজার। তাহলে আমরা শিখলাম ইনতা আতিক তালাতা আলফ। আমি তোমার সাথে চুক্তি করেছি পাঁচ হাজারে। তার আরবি অর্থ হবে আনা ইত্তেফাক ইনতা সাওয়া সাওয়া খামসা আলফ। এখানে আনা মানে আমি, ইত্তেফাক মানে চুক্তি করা, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে, খামসা আলফ মানে পাঁচ হাজার। তাহলে আমরা শিখলাম আনা ইত্তেফাক ইনতা সাওয়া সাওয়া খামসা আলফ। কিন্তু তুমি শুধু তিন হাজার দিয়েছ কেন? তার আরবি অর্থ হবে লেকিন ইনতা বাস জিব তালাতা আলফ লেস। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, বাস মানে শুধু, জিব মানে দিয়েছ, তালাতা আলফ মানে তিন হাজার, লেস মানে কেন। তাহলে আমরা শিখলাম লেকিন ইনতা বাস জিব তালাতা আলফ লেস।
কোথায় বাকি টাকা কোথায়, তার আরবি অর্থ হবে হয়েন বাগি ফুলুস হইন, হয়েন বাগি ফুলুস হইন। এখানে হইন মানে কোথায়, বাগি মানে বাকি, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম হইন বাকি ফুলুস হইন। বস, আমি সবসময় ফোন করি, তার আরবি অর্থ হবে মুদির আনা আলাতুল ইত্তেসার। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, আলাতুল মানে সবসময়, ইত্তেসার মানে ফোন করা। তাহলে আমরা শিখলাম মুদির আনা আলাতুল ইত্তেসার। কিন্তু তুমি মোবাইল দেখো না, তার আরবি অর্থ হবে লেকিন ইনতা মাফি শুফ জওয়াল, লেকিন ইনতা মাফি শুফ জওয়াল। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মাফি শুফ মানে দেখো না, জওয়াল মানে মোবাইল। তাহলে আমরা শিখলাম লেকিন ইনতা মাফি শুফ জওয়াল। আশা করি এই ভিডিওটা দেখে কিছু না কিছু আপনারা আরবি ভাষা শিখতে পারছেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকুন।